কোচবিহার জেলার সাহেবগঞ্জ থানা এলাকার ছোট গ্রাম শিবপ্রসাদ মুস্তাফি। হ্যাঁ, এটাই নাম। তৎকালীন কোচবিহার রাজ্যের বিচারালয়ের বিচারপতি ছিলেন মুস্তাফি সাহেব, তার নামেই গ্রাম। সাবেক ছিটমহলের অন্তর্গত ছিল। 2015 সালে ভারতের অন্তর্ভুক্ত হয়। গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে বানিয়াদহ নদী। আক্ষরিক অর্থেই আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে। এইখানে আছে 235 বছর পুরনো শিব মন্দির। টেরাকোটার বিমিশ্র শৈলীর মন্দির উত্তরবঙ্গে বিরল। মন্দিরটির উচ্চতা প্রায় 30 ফুট। 1997 সালের ভূমিকম্পে মন্দিরটি প্রায় 5 ফুট মাটির নিচে বসে যায়।
সামনে দুটো সিঁড়ি ছিল কাঠের। ও, আস্তে আস্তে বসে যাচ্ছে।
হ্যাঁ, বসে।
বসে গেছে।
মন্দিরের গায়ে দশভুজা সহ নানান দেবদেবীর মূর্তি। টেরাকোটার কাজের জন্য সেই সময় রাঢ়বঙ্গ থেকে শিল্পীদের আনা হয়েছিল। মন্দিরের পাশে প্রাচীন রেইন ট্রি এবং গভীর কুয়াটি সেই সময়ের স্মৃতি বহন করে চলেছে।